বউকে মারিয়েন না, বউকে গালি দিয়েন না, বউয়ের নিন্দা করিয়েন না। শতদিন বলছি, ভুলেও কখন বলবেন না বউকে যে তোমার রংটা কালো, ভুলেও কখন বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা, নিন্দা করবেন না। কখনো শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না, শুধু প্রশংসা করবেন। মহিলা মানুষ খালি প্রশংসা প্রিয়। কোথাও যেতে দিবেন না, বাড়িতে রাখবেন, খুব প্রশংসা করবেন। দিন রাত আপনার সেবা করে দিতে রাজি আছে, সারা রাত পা টিপে দিবে। প্রশংসা করেন, কোনো সমস্যা নেই। নিন্দা করলে সব যাবে। একবার যদি নিন্দা করেন যে তোমার ঠোঁটটা মোটা, তাহলে এখন এক গিলাস পানি চাইলে এভাবে সামনে থ্যাকস করে রেখে দিয়ে ওইদিকে চলে যাবে। খবরদার নয়। আর আপনাকে আর একটা কথা বলছি, নাম ধরে ডাকবেন, নাম ধরে। আর নিজের কাজ নিজে করিয়েন না, বউকে করতে বলবেন। বলবেন, খালেদা, জুতা জোড়া কোথায় আছে নিয়ে আসো তো। খালেদা, জামাটা কোথায় আছে নিয়ে আসো। নিজে নিজে যদি জুতা খুঁজেন, তাহলে স্ত্রী বলবে আমার উপরে রাগ করেছে, সেই জন্য আমাকে বলে না। সবসময় নাম ধরে বলবেন, দেখবেন, একটু দেখেন। আয়েশা জি, হালমিল মধ্যে আসো? জি হ্যাঁ। ছুরিটা নিয়ে আসো তো, ছুরিটা ধারালো করে নিয়ে আসো, ছাগল জবে করব। এ দেখেন, আল্লাহ নবী আয়েশাকে নাম ধরে বলছে, কাজে বলছেন, কাজে। আয়েশা জি, ছুরিটা নিয়ে আসো তো, ধারালো করে নিয়ে আসো। এ দেখেন, আয়েশা জি, নাবিলিনিল খুমরাতা মিনাল মসজিদ, মসজিদ থেকে জায়নামাজটা দাও তো। তখন বলছেন, আমি যে ঋতুবতী, আমার হায়েজ হয়েছে। তখন বলছে, আরে হায়েজ তোমার হাতে লেগে আছে নাকি? যাও মসজিদে যাও, মসজিদ থেকে জায়নামাজটা নিয়ে এসে দাও। আপনাকে আমি কি বলছি বুঝতে পেরেছেন কি? মানে নাম ধরে ডেকে কাজে বলবেন, বাড়ির কাজ নিজে করিয়েন না, জুতা স্যান্ডেল নিজে খুঁজিয়েন না। মাছ কিনে নিয়ে এসেছেন, মাছ তো, মাছ কিনে নিয়ে এসে মাছ বউকে বাছতে দিয়ে নিজে বসে থাকবেন পাশে, নিজে বাছিয়েন না। না হলে আপনি বেটি ছেলের কাজ করছেন, আপনার মান কমে যাবে। আপনার তো এদিকে অভ্যাস ভালো আছে, বউয়ের কাজ করেন ভালো, তাই না? বউ শুয়ে থাকে আর আপনি মাছ বাছেন, পাশে বসে থাকবেন আর মাছটা বউকে বাছতে দিবেন, কথা বলবেন, ওও খুশি হবে, কাজ করবেন, নিজে করিয়েন না। আপনি নিজে কাজ করছেন কেন জানেন? আপনার বউয়ের ব্যক্তিত্ব নাই সেজন্য।
আপনার হাত থেকে বউয়ের কাজটা, আপনার স্ত্রীর আপনার হাত থেকে তার নিয়ে নেওয়া উচিত ছিল। আরে বসো, তুমি মাছে হাত দিচ্ছ কেন? আমি বাসছি, তুমি পাশে বসে থাকো। এইটা হলো ভালোবাসার পদ্ধতি। নিজের কাজ, বাড়ির কাজ বউকে করতে দেন, নাম ধরে ডাকবেন, খুশি হবে। আর নিজের কাজ নিজে করিয়েন না, করতে বলিয়েন। নিজের কাজ নিজে করলে বলবে যে আমার উপরে রাগ করে আছে, সেই জন্য বলে না। ভালোবাসা এভাবে গড়ে উঠবে। আর পুরুষের পরিচয় দিয়ে থাকেন, কাপুরুষ হয়েন না। পুরুষের পরিচয় মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম পুরুষ। বউ যেন যেখানে সেখানে না যায়, হাটে বাজারে না যায়, বাজার কিনা বন্ধ থাক, মেহমান এসেছে, কোনো তরি তরকারি নেই, কিন্তু বউ বাজার থেকে তরকারি আনতে পাবে না, আপনি নিজে যাবেন। বউকে হাটে বাজারে পাঠায়েন না, নীতি পরিবর্তন করেন।